মানে আমি ওই যে বিবর্তন সম্পর্কে মানে এই যে কয়েকটা ভিডিও দেখছি, মানে দেখা যাচ্ছে লাস্ট হলো ওই যে জাকির নায়েকের মতো একজন আছে বাংলাদেশে, ট্রু স্কিল ইব্রাহিম নামে একজন, মানে উনি এই বিবর্তন তত্ত্ব তো মানে না, উনি একটা যুক্তি দিচ্ছে, বলছে মানে ওই ডিসকভারি, যাই হোক ওটা উনি বিশ্বাস করবেন না, তারপরে বলবো না, মানে এই যে ইভলিউশনটা উনি বিশ্বাস করেন না, মানে দুই ইঁদুরের মানে লেজ কাটার পরে ওদের সঙ্গম ঘটানো হয়েছিল, কিন্তু তারপরেও ওই যে লেজ সহ একটা ইঁদুরের বাচ্চা জন্ম হয়, তখন সে বলছে যে এই ইভলিউশনটা ভুল, মানে উনি এই যুক্তি দিছে।
ভাই, এই যে এই টাইপের বেকুবের কথার মানে প্রতিউত্তর আমি দিতে ইচ্ছুক না ভাই। এ ধরনের এই যে ট্রু স্কিল ইব্রাহিম না কি বললেন, এটা তো এক্কারে থার্ড ক্লাস মানে অশিক্ষিত মূর্খ গোয়ার। এগুলার উত্তর আমি দেই না ভাই। এগুলার উত্তর দিতে গেলে আমার মান ইজ্জত যাবে ভাই।
মানে ওই যা আপনি চিনেন ওনারে?
আমি YouTube এ দেখছি একটা দাড়িওয়ালা ডাক্তার এসে হচ্ছে পুরুষ পুরুষ মানুষের লিঙ্গ মোটা তাজা করে কেমনে সেটা নিয়ে ভিডিও বানায়।
হ্যাঁ হ্যাঁ।
যে নুনুর ভিতরে নাকি চর্বি ঢুকাইয়া নুনু মোটা করব। এরকম ভিডিও বানাইতেছে দেখলাম।
PRP না পি শর্ট, পি শর্ট বলে ওটা, জি।
হ্যাঁ, কি যেন এরকম বানায়, এরকম কিছু আমি দেখছি।
পি শর্ট।
আবার আরেক জায়গায় দেখছি যে সে কইতেছে যে ৪ বিবি রাখার মজেজা কি? ৪ বিবি কেন রাখতে হবে? ৪ বিবি রাখার ব্যাখ্যাটা কি? ইসলামিক ব্যাখ্যা কি? এটা দেখছি আমি, এটা দেখে আমি এই যে আমি দেখাচ্ছি, দাঁড়ান দেখেন।
ইসলামে কেন পুরুষদের 4টি অনুমতি দিয়েছে, এই বিষয় নিয়ে অনেকের অনেক চুলকানি আছে।
আচ্ছা।
আপনি যদি মেডিকেল সায়েন্স অনুযায়ী চিন্তা করেন তাহলে এই বিষয়টি খুব সহজ একটি সমাধান আপনি পেয়ে যাবেন। একটা মেয়ের প্রতিটা মাসেই মাসিক চলতেছে, সেই মাসিকটা হয়তো 7 দিন স্থায়ী হচ্ছে। তো এই সময় একটা ছেলে কি করবে? এই মাসিকটা 7 দিন পর্যন্ত স্থায়ী হয় এবং 7 দিন মানে 4 7 28, এবং 28 দিনেই কিন্তু মাসিকের সাইকেলটা মানে হিসাব করা হয়ে থাকে। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা 4টা পর্যন্ত বিয়ের অনুমতি দিয়েছেন, 4 7 28, একদম যতটুকু দরকার ততটুকুই দিয়েছেন। যদি 5টাও বিয়ে দিতেন সেক্ষেত্রে আপনি বলতে পারতেন যে 5টা কেন দিল, একটা বেশি কেন দিল। যখন হায়েজ অবস্থায় থাকে সেখানে একটা মেয়ে সে মেডিকেল সায়েন্স অনুযায়ী সে সঙ্গম করতে পারছে না, পাশাপাশি ইসলামিক যে বিষয় সেখান থেকেও সে এই সহবাস করতে পারছে না। তো একটা পুরুষ এই মুহূর্তে কি করবে? আপনি যদি এই সাইকোলজি চিন্তা করেন তাহলে অবশ্যই এক্ষেত্রে আল্লাহ তাআলা যে বিধানটা দিয়েছে সর্বোচ্চ 4টি বিয়ের অনুমতি, সেটা অবশ্যই গ্রহণযোগ্য একটি বিষয়। এবং আরেকটি বিষয় হচ্ছে যখন একজন মেয়ে গর্ভবতী হয়ে থাকে তাহলে এই টোটাল 7 মাস, প্রথম 3 মাস, পরের 3 মাস এবং মানে বাচ্চা ডেলিভারি করার পর 1 মাস, টোটাল 7 মাস একটা ছেলে কি করবে? একটা ছেলে এই 7 মাস একজন ওয়াইফের সাথে যদি সহবাস না করে কি করবে? যেহেতু 7টা মাস এতগুলো দীর্ঘ সময় একটা ছেলের পক্ষে ধৈর্য ধারণ করা অবশ্যই কঠিন একটি বিষয়। মেডিকেল সায়েন্স অনুযায়ী আপনি খুব ভালো করে বুঝতে পারছেন যে একজন মানুষ, একজন পুরুষ 4টি বিয়ে করতে পারে, এটা আসলে মেডিকেল সায়েন্স অনুযায়ী বোঝানো যায় বিষয়টা আসলে একটা সঠিক জিনিস।
মানে কি রে ভাই, কি অদ্ভুত এইগুলা কি অশিক্ষিত মূর্খ।
আচ্ছা ভাই, এই যুক্তিগুলো কোথায় হয়, এই যে বিজ্ঞানের সাথে মিলায়, তা ভাই এ কি ডাক্তার হওয়ার কি যোগ্য ভাই? এ কিভাবে ডাক্তার হলো ভাই? আরো একজন মেডিকেল।
ভাই ডাক্তার বাংলাদেশে তো এখন মানে চুনা হাগারাও ডাক্তার হয়। এই যে ভর্তি পরীক্ষায় দুর্নীতি করে, তারপরে প্রশ্নপত্র ফাঁস করে। এখন ডাক্তার অনেক ডাক্তার আছে যেগুলো অশিক্ষিত মূর্খ গোয়ার। এরকম তো বাংলাদেশে রাস্তাঘাটে এরকম ডাক্তার পাওয়া যায় ভাই। <chuckles> এখন তো আর সেই সেই সময় নাই যে ডাক্তার হইতে গেলে অনেক পড়ালেখা করতে হবে, অনেক কিছু জানতে হবে। এরকম তো নাই এখন আর সময়।
এই কারণে এগুলার উত্তর দেওয়াও আমি জরুরি বলে মনে করি না ভাই। এগুলার উত্তর দেওয়ারও দরকার নেই।
আচ্ছা, ভাই, ঠিক, মানে আপনার ধারের কাছে যাওয়ারও হয়তো যোগ্য না।
লিমাকুল ভাই আর হ্যাঁ, বলেন, হ্যাঁ, বলেন।
মানে বিষয়টা হচ্ছে আমি মনে করবো আপনার ধারে কাছে যাওয়ারও যোগ্য না।
এটা মানে এটা যাই হোক, এটা না আর কথা বললাম না। ঠিক আছে? লিমাকল ভাই, আপনি কি আর কিছু না বললে তাহলে বিদায় জানাই।
এরকম বাচ্চার মধ্যে যদি মানে ইয়া করা হয়, ঢুকাই দেওয়া হয়, তাহলে তো ওর ভবিষ্যৎ তো মানে একটা অন্ধকারের দিকে যাইব, ঠিক আছে?
হ্যাঁ, আপনাকে একটা ভিডিও দেখাই, আপনাকে একটা ভিডিও দেখাই।
হ্যাঁ,
আজকে তো একদিনে তুমি অনেকের সাথে কথা বলে ফেললা। হ্যাঁ,
হ্যাঁ, অনেকে অনেক ভালো লাগছে, অনেক প্লেয়ারের লোক কথা কইছি।
এখন এখন তুমি কি আর কার সাথে কথা বলতে চাও? আর কার সাথে দেখা?
তাই মাশরাফি আর মুস্তাফিজ আর তাসকিন আর শরীফুল,
আর সৌম্য সরকার?
সাইফুদ্দিন, শম্ভু সরকার তো হিন্দু বলে ভালো দেখা করতে চাই না।
আচ্ছা আচ্ছা, গাইতে দিন। আচ্ছা, তারপরে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে মানে অন্য ধর্মের মানুষের প্রতি, অন্য সম্প্রদায়, অন্য একটা জাতির প্রতি এই যে একটা ঘৃণা ঢুকে পড়ছে অলরেডি বাচ্চাটার মধ্যে, ঠিক আছে? তাহলে
হ্যাঁ, মানে সে তো একটা এখনো বাচ্চা, তাই না? সে তো এখনো কে কার ধর্ম, কার কি ধর্ম এত কিছু তো তার এটা জানার কথা না।
হ্যাঁ,
মানে এক্কেবারে ছোট কাল থেকেই তারে শিখায় দেওয়া হচ্ছে যে অমুকে হিন্দু পোলা, অমুকের সাথে বা দেখা সাক্ষাৎ করা যাবে না। ওরা মুশরিক, ওরা অপবিত্র, ওরা নোংরা, ওরা আমাদের সাথে মানে মেলে না ওরা। এই জিনিসটা যে ছোটবেলায় এভাবে শিখায়া দেওয়া হচ্ছে। আরেকটা ভিডিও দেখেন, ভিডিওটার ভিতরে বাচ্চাটাকে কিভাবে ইয়া করা হচ্ছে, বাচ্চাটাকে কিভাবে ভয় দেখানো হচ্ছে দেখেন।
হ্যাঁ, আর যাবি? হ্যাঁ, এই বেটালো আব্দুল্লাহ, ওই যে কালো বেটালো।
হুজুর, আমি তোমার লগে থাকবো, তোমার লগে থাকবো, তোমার লগে চলমু,
হ্যাঁ হাসা সত্যি? আর কি করবি?
আর তোমার নুডলস না খাওয়ামু, সবাই না খাওয়ামু,
হ্যাঁ,
তোমার সবাই না খাওয়ামু, আর ওই যে খাসি না খাওয়ামু, ঘুষান না খাওয়ামু,
আর করবি? আর
আর নুডলস,
নুডলস, আর কি?
আর চিপস, আর চকলেট, আর ফিডা।
আর কি? আর তুই সকালে আস নাই কেন মাঝে সাথ?
আমু
হ্যাঁ, এই বেত আরেকটা লো, একটা হইতো না, বেত আরেকটা লো।
আমু হুজুর আমু হুজুর আমু।
হ্যাঁ হাজি সত্যি হাসো তো? হ্যাঁ, মন থাকবো একটু।
দেখলেন যে একটা বাচ্চাকে মাদ্রাসার ভিতরে কিভাবে ভয়টা দেখাইতেছে এবং হাসতেছে, খ্যাঁক, খ্যাঁক করে হাসতেছে লোকজন। যে তো মানে এটা কি একটা অবস্থা? একটা বাচ্চা, যে বাচ্চাটা ভয়ে বাচ্চাটা মানে আতঙ্কিত হচ্ছে। বাচ্চাটাকে দেখেই বোঝা যাচ্ছে সে সিরিয়াস রকমের আতঙ্কিত। আচ্ছা, আমরা আরেকটা ভিডিও দেখি যে আহমদুল্লাহ টাইপের হুজুররা কি বলে এই সমস্ত বিষয়ে কি বলে শুনি আমরা একটু।
হ্যাঁ, এবং হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
শাসনের স্বার্থে বাচ্চাদেরকে প্রহার করা এটা ইসলামী শরীয়তে জায়েজ, কারণ ইসলাম একটি শিশুকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করার জন্য বাবা মাকে, অভিভাবককে, শিক্ষককে অনুমোদন দিয়েছে। এক্ষেত্রে মৌলিকভাবে একটি হাদিস আমাদের সামনে রয়েছে।
হাদিসটি হলো 7 বছর বয়সে বাচ্চাকে সালাতের নির্দেশ দেওয়া প্রসঙ্গে সুনান আবু দাউদে এবং বহু হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। নবী আলাইহিস সালাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈন ওয়াদরিবুহুম ফীহি ওয়া হুম আবনাউ আশার। তোমাদের সন্তানদেরকে 7 বছর বয়সে সালাতের নির্দেশ করো, নামাজের নির্দেশ করো, আর 10 বছর বয়স হলে নামাজ না পড়লে প্রহার করো, মারো, শাসন করো। তো এই হাদিস থেকে বোঝা যায় মৌলিকভাবে ছোট ছোট শিশুদেরকে বাবা মা, শিক্ষক তাদেরকে শাসনের জন্য, তাদের মঙ্গলের জন্য প্রহার করতে বা মারতে পারবেন। এটা মৌলিকভাবে ইসলামী শরীয়তে অনুমোদিত বিষয়।
And parents, and especially mothers, beat their children if they do not obey? Is it permissible to hit them? There is a difference between reprimanding and torturing. If you hit your child to reprimand once every blue moon, without leaving scars, without breaking a bone or shedding blood, without physically harming him, this is totally permissible. In our religion, we are supposed to hit and beat children when they're 10 for not praying.
দেখলেন যে মানে আরো অনেক জিনিস আছে যেগুলো আমরা দেখাতে পারি যে মাদ্রাসাতে কিভাবে টর্চার করা হয় বাচ্চাদেরকে এবং স্কুলেও এই ধর্মশিক্ষার নামে কি করা হয়। এগুলো তো বাচ্চাদের জন্য মানে একটা অসুস্থ পরিবেশ। এখন আমরা কি বলবো এই বিষয়ে?
হ্যাঁ, কওমি মাদ্রাসার কথা আর কি বলবো। কওমি মাদ্রাসায় এই তো আমার দেখা ওই লোকটা তার সে খুব একটা পড়াশোনা করছে তেমন না। ওই কওমি মাদ্রাসায় আমার জানা মতে এই 3-4 বছর পড়ছিল। তো তার একটা ছেলে হইছে, হ্যাঁ, তার ছেলের এসে কওমি মাদ্রাসায় ভর্তি করছে। তো ভালোই চলতেছিল এক বছর কিংবা 1.5 বছর যাওয়ার পরে হয়েছে কি, তার ছেলে ওই মাদ্রাসায় যাইতে চায় না আর কি। না যাওয়াটা স্বাভাবিক, একজন বাচ্চার তো এটা কোনোদিনই ভালো লাগার কথা না। আহ, কারণ অনেক কারণ আছে, কারণ ওই দেখা গেছে যে নানান ভাবে বাচ্চাদেরকে টর্চার, হ্যাঁ, তার বাদে একজন ভালো নাই লাগতে পারে। এখন তো সে তো হচ্ছে মানে অন্ধ, ঠিক আছে। তো আমি দেখছি তারে মানে জোরপূর্বক মানে ওই শিকল দিয়া বাইন দিয়া তারে এই হাত পা বাইন দিয়া তারে ওই মাদ্রাসায় নিয়ে যাওয়া হইতেছে, ঠিক আছে। এবং এই হুজুররা তারে এই মাদ্রাসার যে ওই ইয়া ওই শিক্ষকরা আছে হুজুর, তার উপরে মানে সে যাতে মাদ্রাসায় থেকে পালায় না যেতে পারে ওই খামের সাথে বাইন্ধা রাখছে, ঠিক আছে। কি একটা অবস্থা! আমি যখন এটা দেখলাম, পরে আমি ওই লোকটারে বুঝাইতে গেছি যে আসলে এটা সে তো এই পড়তে চাইতেছে না। পরে আমি আবার ওই বাচ্চার সাথে কথা বলছি, যে ওই বাচ্চা বলতেছে যে আবার স্কুলে ভর্তি করলে ওই পড়াশোনা করবো, মাদ্রাসায় পড়বো না। তা আমি বললাম বুঝাইয়া যে আপনার বাচ্চা তো ওই মাদ্রাসায় পড়াশোনা করতে চাইতেছে না। এইটা এইটা আমি তারে বলাতে, হ্যাঁ, যে আমি তারে গেলাম বুঝাইতে, ও আর উল্টা আমার দিকে মানে <laughs> মানে আমি তারে কি না কি কইরা ফেলাইছি এমন একটা অবস্থা আর কি। আমারে হ্যান ত্যান আমি ইয়া হয়ে গেছি, নাস্তিক হয়ে গেছি, আমি মাদ্রাসার বিরুদ্ধে কথা কইতাছি, হ্যাঁ, এমন <laughs> এই আর কি, কি বলবো সমাজের অবস্থা বর্তমানে। মানে কি পরিমাণে ব্রেইন ওয়াশড আসলে এরা।
এখন এরা যেই অশিক্ষিত যে মানুষগুলা যারা মানে মনে করেন সস্তায় জান্নাতে যাইতে চায়। এইজন্য তারা একটা পোলা মেয়ে এই যে মাদ্রাসাতে দেয়। কারণ আ আ ইসলামে বলা আছে যে একজন আলেম তার এই যে কয়েকজনরে নিয়ে যেতে পারবে, হ্যাঁ? কয়েকজনকে সাথে করে নিয়ে যেতে পারবে জান্নাতে। এই কারণে এরা এই বাচ্চাটারে মাদ্রাসাতে দেয় যেন তারা ১৪ গোষ্ঠী মুফতে জান্নাতে ঢুকতে পারে। এই হচ্ছে তাদের প্ল্যান। এগুলা মানে প্রচার করা হয়, ওয়াজে, ওয়াজে বলা হয় যে একজন আলেম হইলে ১৪ গোষ্ঠীরে জান্নাতে নিয়ে যাবে।
হ্যাঁ।
এজন্যই তো এরা এই মাদ্রাসা দেওয়ার জন্য দরকার হইলে ছেলে মইরা যাক। ভাই আমি জান্নাতে যাবো। হুম? আমার আ এদের তো ৮-১০ টা পোলাপান থাকে, তাই না?
<chuckles>
১ টা ২ টা মরলে অসুবিধা কি? ১ টা ২ টার বিনিময়ে যদি আমরা জান্নাতে যাইতে পারি তাহলে অসুবিধা কি ভাই? এই কারণে এরা এই কাজ করে।
<chuckles> হ্যাঁ, এখন এগুলা ঢালাও ভাবে প্রচার করা হইতেছে এখন। এখন তো এগুলা কি বলবো, ঢালাও ভাবে যে ওই যে সবাই এত পরিমাণে মাহফিল হয়। ওই দিন আমি এই কলেজে যাইতেছি রাস্তা দিয়া, তো মানে মাইকের কি সাউন্ড, ওরে বাবুরে কি বলবো একেবারে এত পরিমাণে এই সভাগুলো হইতাছে। আর ওই আপনার কথাও বলে, ওই যে আমাদের আমাদের এলাকায় তো এই যে ইসলামী সম্মেলন গুলা হয়, আপনার কথা বলে, ওই আসাদ নূর ভাইয়ের কথা বলে, যে এমন যদি এলাকার মধ্যে যদি এমন কেউ আসাদ নূরের মতন, এই আসিফ মহিউদ্দিনের মতন যদি কেউ মাথাচাড়া দিয়া উঠে, হ্যাঁ, তাহলে তার কল্লা কল্লা ফালাই দিতে আমরা দ্বিধাবোধ করবো না, একেবারে মানে মাইক টাইক ফাটাই লাইতেছে একেবারে।
আচ্ছা ভাই, এরকম কোন মানে ইয়া পাইলে রেকর্ড করে মোবাইল ফোনে রেকর্ড করে পাঠায় দিয়েন আমাদেরকে।
এই অবস্থা আর কি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা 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 তো হ্যাঁ, এটা প্রায় হইতেছে, প্রায় হইতেছে যে আজকেও তো একটা মাহফিল আছে, ইসলামী সম্মেলন আছে আমার জানা মতে।
যেন আমরা সেগুলা।
আমি নিশ্চিত যে এইগুলা নিয়ে আপনার নিয়ে কথা হইবই, ঠিক আছে। এবং এবং আমাদের এলাকায় আপনি খুবই মানে ফেমাস বর্তমানে, এই যে এই কারণে, কারণ এই হুজুররা ঢালাও ভাবে প্রচার করতেছে আপনার আপনার কথা।
ঠিক আছে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে বললেন যে মানে ভিডিও পাঠানোর কথা, ভিডিওটা মানে আপনাকে যদি এমন কোনো ফুটেজ অথবা ভিডিও
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। info@sangshoy.com এটাতে পাঠায় দিবেন। বা যদি এ কোন অডিও বা ভিডিও থাকে তাহলে রেকর্ড করে পাঠায় দিবেন আমাকে। info@sangshoy.com এটা আমার মেইল অ্যাড্রেস।
info@sangshoy.com না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই এটা এটা মনে থাকবো এবং আমি চেষ্টা করবো অবশ্যই ভিডিও পাঠানোর জন্য। আর হচ্ছে যে আরেক, ও আপনার সংশয়.com এ আমি অবশ্য বেশ কিছু সময় প্রায়ই মানে সুযোগ সময় সুযোগ মিললে পড়াশোনা করি। আপনার সংশয়.com এ প্রায় অনেক কিছুই পড়া হয়েছে। তো আমি আর কি যেটা বলতে চাইছিলাম যে এই সংশয়.com টা মানে যে আপনারা চালাইতেছেন, এটা কি কোনো আপনার মালিকানাধীন নাকি মানে এটার কোনো মেম্বার আছে, অথবা এটা কি কোনো ফান্ড আসে কোথাও থেকে এমন কিছু নাকি?
বলবেন। না, ফান্ড-টান্ড আসে না। কেউ ২-১ জন আছে যারা মাঝে, মাঝে কিছু ডোনেশন দেয় $৫ ডলার এটা দিয়ে চলে।
মানে
আর বাকিটা আমি দিই আরকি।
ও আচ্ছা আচ্ছা। তো আমি আমি বলতে চাইছিলাম যে আমি কি এটার কোনো মেম্বার হইতে পারি কিনা, কিংবা এটার কোনো সদস্য অথবা এমন কিছু হইতে পারি কিনা।
ঠিক আছে, তাহলে আপনি আমাকে মেইল করে দিয়েন। আপনার মানে আপনার একটা ফেক মেইল অ্যাকাউন্ট খুলে আপনি আমাকে লিখেন। সেখানে আপনাকে আমি আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে দিবনে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে তাহলে। এইগুলা নিয়ে বলার তো আসলে অনেক কিছুই আছে, কিন্তু এখন তো মাথায় আসতেছে না আর কি।
ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাকে যুক্ত করার জন্য।
ঠিক আছে পারভেজ ভাই, ভালো থাকেন তাহলে।
আহ
আজকে বিদায় জানাই।
হ্যাঁ হ্যাঁ।